এবার গীতার সমস্ত প্ল্যানের কথা কৃপানকে জানিয়ে দিল গিনি। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিক এমনটাই দেখতে পাবেন গীতা এলএলবি ধারাবাহিকের আজকের পর্বতে। মেহেক মন খারাপ করে ঘরের ভিতরে বসে থাকলে তখন বাড়ির সকলে মিলে মেহেকের মন ভালো করার জন্য নাচ গান করতে থাকে আর বলে, মেহেক তুই একটু হাস, নইলে তোকে ভালো দেখায় না। কিন্তু এত নাচ গান করো মেহেকের মুখে হাসি ফোটে না। তখনই গীতা এসে মেহেককে বলে, মেহেক তুমি বাইরে চলো, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই বলে গীতা মেহেককে বাইরে নিয়ে যায় এবং ড্রয়িং টেবিলে বসিয়ে গীতাকে আইব্রো ভাত খাওয়ায় আর গান করতে থাকে মেহেকের মন ভালো হওয়ার জন্য। আর ঠিক তখনই বড়বাবু গীতাকে ফোন করে বলে, অগ্নিকন্যা বিশ্বেশ্বর মণ্ডল স্টেটমেন্ট দিতে রাজি হয়েছে, কিন্তু উনি সুরক্ষা চাইছেন। তখন গীতা বলে, তা বেশ তো, যে কোনো একটা কেস দিয়ে ওনাকে তুলে নিন আর লকআপের ভিতরে রাখুন, আর দেখবেন ওনার যেন ক্ষতি না হয়। এই বলে গীতা ফোনটা রেখে দিলে তখন গিনি এসে বলে, গীতা তুই চাইছিসটা কি? আমার তো মনে হচ্ছে তুই দু নৌকোয় পা দিয়ে চলছিস, তুই কিন্তু এই বিয়েতে কোনো গন্ডগোল করবি না। তখন গীতা বলে, না, আমার ওকালতি পেশার দিব্যি, বিয়েটা হবে কিন্তু বিয়ের পিঁড়িতে থাকবে অঙ্কিত। এই বলে গীতা সেখান থেকে চলে গেলে গিনি কৃপান ব্যানার্জিকে ফোন করে বলে, কৃপান তুমি সাবধানে থাকবে, আমার মনে হচ্ছে গীতা কিছু একটা করবে। আর একটা কথা তুমি মাথায় রেখো, তোমার বিয়েতে যদি কোনো কাঁটা থাকে সেটা একমাত্র অ্যাডভোকেট গীতা এলএলবি। এরপর অন্যদিকে দেখা যায় বিশ্বেশ্বর মণ্ডল থানায় যায় স্টেটমেন্ট দিতে। গীতা বিশ্বেশ্বর মণ্ডলকে বলে, আপনি চুপ করে থাকবেন না, আপনি বলুন কেন অগ্নিজিৎ মুখার্জি ধীমান সেনের কথায় উঠছে বসছে। তখন গীতা বলে, সঞ্জয় চৌধুরীকে কে খুন করেছে? বিশ্বেশ্বর মণ্ডল বলে, সে অনেক কাহিনী ম্যাডাম, আসল খুনটা কিন্তু অগ্নিজিৎ মুখার্জি করেননি, ওনাকে ফাঁসানো হয়েছে। তো বন্ধুরা, গীতা কি জানতে পারবে যে সঞ্জয় চৌধুরীর খুন কে করেছিল? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাবে।